আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরও একটা নতুন Food Challenge Video নিয়ে। তো আজকের Food Challenge Video হলো ফুচকার Challenge Video. তো আজকে এখানে যে ফুচকা আছে এই ফুচকাগুলা বোম্বাই মরিচ দিয়া বানানো। তো এই ফুচকাগুলা গাইস আমগো তিনজনের ভিত্তে যে সবার প্রথম খাইতে পারবো তার জন্য রয়েছে নগদ 2000 টাকা পুরস্কার, নগদ 2000 টাকা পুরস্কার। আর যে প্রথম আর দ্বিতীয়, প্রথম তো যে হইব সে তো 2000 টাকা পুরস্কার পাইব, আর যে দ্বিতীয় হইব আর যে লাস্ট হইব, যে লাস্ট হইব হ্যাঁ হইল রাস্তার তিন মোড়ে খাড়াইয়া 50 টাকা আনাবর্তি লইব। আর যে দ্বিতীয় হইব তার রইল গা রাস্তার ভিতরে এক কান ধইরা এক পায়ে খাড়া থাকতে হইব 5 মিনিট। তো দেখা যাক গাইস আজকে এই ফুচকা কে খাইতে পারে সবার প্রথম আর কে নগদ 2000 টাকা ক্যাশ জিতে নিতে পারে।
জিতেই লাগবে। আমি কারণ ধরে খাড়া থাকতে চাই না গাইস, আমরা কারণ ধরে খাড়া থাকতে চাই না।
তাই তো আচ্ছা দেখা যাবো কে জিতে। তো এই যে টাকা কিন্তু এই জায়গায় রইলো, তো শুরু করো।
সব কি কি মোড়া ভেঙে ভেঙে খানা যাবো, সব
আগে ভাঙ্গা লই।
না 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 ভাঙ্গা ভাঙ্গা না, আর ওটা খাইতে থাক, ভাঙ্গা ভাঙ্গা খাওয়ান যাবে না কিন্তু।
এক লগে খাইলাই।
তো গাইস দেখা যাক আজকের এই চ্যালেঞ্জ কে জিতে। আজ আমি তো জিতমু, টাকা তো আমি জিতমু, বুঝছ নাই?
আরে আমরা জিতবো রে ভাই, আপনি বড় দেখে কি হইছে, আমরা কি খাইতে পারি না?
তো আর
আমরা এই 100 বস্তা এক লগে খাইলে তো পারি এক বহায়।
কানে ধরে তগ দুইজনেরই খাড়া করাম খাড়া। তুই মনে হয় জিততে পারবা?
অবশ্যই।
না আর না, এ বুট কম বড়াইলে কিন্তু হবো না, টক পানিও সব সমান সমান।
গাইস ফুচকা অনেক জাল, অনেক জাল, জিভ আমি পুরো জল জল জ্বলতাছে, দুইটা মুখে দিছি পরে।
কেউ পানি খাইতে পারবা না, শান্ত।
ভাই বাবা
জিতুম তুমি আমি ওই।
আই যে জিততে, আরে বাবা আমরা কি জিততে পারি না?
তো দেখা যাক গাইস আজকের এই চ্যালেঞ্জ কে জিততে পারে। কিন্তু খারাপ লাগছে আমার, কিন্তু অর্ধেকের বেশি শেষ। গাইস যেভাবে ওকে আমার জিততে হবো, নাইলে কারণ তিন রাস্তার মোড়ে গাইস কানে ধরে খারাপ থাকলে ইজ্জত থাকবো না, মান সম্মান থাকবো না।
গাইস আমার এই 2000 টাকা লাগবেই লাগবে, আমি এক জায়গায় ঘুরতে যাবো এই 2000 টাকা নিয়ে।
হ্যাঁ ভেঙে গেছে কামানটা, ভেঙে গেছে রে। কেউ কিন্তু গাইস পানি খাইতে পারবে না, পানিও কিন্তু কেউ খাইতে পারবে না।
টাকাটা আমি আগে পকেটে ভরে দিয়ে দিই।
না না টাকা পকেটে পারবে না,
আমি তো জিতে যাম, আমি আগে টাকাটা পকেটে ভরে দিয়ে দিই।
না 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 জিততে পারবে না,
জিতমু দাঁড়া দাঁড়া বললে।
জিতে গিয়ে এত সোজা নি।
পারবিস না, পারবিস না। গাইস আমার শেষ, দেখতে থাকুন, আমার ফুচকা খাওয়া শেষ, প্রায় শেষ হয়ে যেতেছে।
এটা গেলে ভাই মান সম্মান থাকবো না আমার। ওই আমার কি ফুচকা বেশি দিছিস নি? আমার যদি কমে না।
এই যে ওর ফুচকা দিয়ে কমে যাচ্ছে গা, ওই কি হুদা খাইলে যাচ্ছে নি।
আসলে ওই দিয়েছ কিন্তু বাটপার, ওই কিন্তু প্রতি চ্যালেঞ্জ ভিডিও কিন্তু ওই কিন্তু বাটপারি করে।
গাইস দেখবেন আপনারা, দেখবেন ওই বাটপার, ওই বাটপারি করে। গাইস দেখেন ওর ফুচকা শেষ হয়ে যাচ্ছে গা, ওই হুদাই।
আর ফুচকা না দেখ, হুদা ফুচকা খাই উঠতেছে, বুটো শেষ হয়ে যাবো।
সব শেষ না সব চালাকি করলে জন্য গাইস।
গাইস ভাঙে না,
তো গাইস দেখা যাক আজকের এই চ্যালেঞ্জ কে জিতে। লবণ দেয় নাই বেটা, লবণ ছাড়া ফুচকা।
গাইস কান দিয়া পুরো ধোয়া বেড়ে গেছে, একদম টাটকা বোমা মরিচ, লাল লাল,
লবণ না তো গেছে, মরিচ দিছে ভরপুর।
পুরা ঝাল লাগতেছে। পানি খাওয়া যাবে না পানি,
না না পানি খাবো না,
এটা কি সম্ভব গাইস বলেন আপনারা, বলেন এই বোমা মরিচ খাইয়ে যদি পানি না খাইতে পারি তাহলে কি এটা থাকা যাইবো?
না এটাই চ্যালেঞ্জ। তোর আমার ফুচকা বেশি দিতেছে রে, তোর না ভাত পরি করবো আমার লাগে। আমার ফুচকা পুরা না।
জিভটা আগুন বেড়ে গেছে গাইস,
তুমি তিন রাস্তার মোড়ে কান ধরে খারাপ লেগে রেডি হয়ে যাও, তোমার এই খাড়া গরম। এ বুট থাকলে কিন্তু হবো না খাই
গাইস আমার মন চাচ্ছে আমি টক পানি দিয়ে বুট দিয়ে সব ভাঙ্গা ভাঙ্গা মশলা মশলা সব খাই লই যাই।
না, মশলা খাইলে হবো নি। এই যে বুট থাকলে মনে করো ফুচকা শেষ হয়ে যাবো গা, বুট থেকে গেলে কিন্তু কাম হবো না। এই যে দেখো আমার কিন্তু বুট শেষ।
পর কি বুট হুদা খাওয়ান যাইবো?
হুম হুম
ফুচকা লাগা লাগে শেষ লাগবো।
হুম
গাইস টক পানিটা খুবই জাল, টক পানিটা মনে করেন শুধু বোম্বা মরিচের টক পানি, বোম্বা মরিচ দিয়ে অর্ধেক দেওয়া গোলাই থুইছে গাইস, আপনারা খাইলে বুঝতে পারবেন।
আমার এই আমারটা কিন্তু শেষ। বুঝে যায়
আর কান দেখা ধোয়া বাইরে গেছে কেমন।
কি কাইমের ফুচকা কই গেল?
আসল কথা তো গাইস,
ওই আসলে কাইমের ফুচকা কই গেল?
গাইস ওর মাত্র দুইটা ফুচকা, আমার এখন পাঁচটা, আমার লাগা আরো আটটা আছে।
ওই এ আমারও আছে, তোরটা কই গেছে? ভাত পারি করছে রে।
তাহলে আর ঠিক আছে।
ওই ফুচকা পিছনে রাখছিনি।
আর না গাইস, আপনারা ভিডিও স্কিপ করে কমেন্টে জানাবেন আমি কি পিছে রাখছি কিনা।
ওই
ভাই ফুচকা প্রচুর ঝাল, আমার জিভ আমরা পুরো জল আছে বুঝছেন গাইস, একদম মুখে কানটা পুরো ধোয়া বেড়ে গেছে, ঠোঁট মুখ দেখেন লাল হয়ে গেছে। আপনারা জানেন যে দেখেন ঠোঁট মুখ পুরো সব লাল।
আমি দিচ্ছি, আমার না, আমার বুড়ো না, এটা আমার বুড়ো না, আমি দিচ্ছি।
ওই যে বুট রয়েছে, ওই যে বুট রয়েছে, কাঁচা খাওয়া লাগবে। এই যে গাইস ওকে বুট রয়ে গেছে গাইস, আমি সব খাই গেছি সব
আমি প্রথম হয়েছি গাইস, আমি প্রথম। টাইম এটা শেষ হয় নাই গিয়া,
গাইস। ওই যে বুট খাওয়া লাগবে, বুট একটু রইলে হইতো না, কত হয়েছে আগে থাকতেই
আমারটা শেষ। চালু চালু কাইম চালু চালু, আর আর কান ধরে রাস্তার মোড়ে খাড়া করা চালু।
বুট ওই যে একটু রয়েছে, ওই যে রয়েছে, ওই যে রয়েছে,
না এটা
এলে পরে হলো।
না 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 গাইস, না এই যে খাওয়া লাগবে, আমার কত রয়েছে গাইস।
না, চালু খা, চালু শেষ কর।
এ হাত দেখাইতেছে কে কি দুই হাত দিয়া
আর দেখা খাও যেমনি খাও, তুমি তাও দেখো, তুমি তো কত দেরিতে রয়েছে, তোমার এখন আরো তিনটা রয়েছে গাইস।
গাইস। ওরা আমার লগে বাটপারি করছে, আমারে বেশি ফুচকা দিছে
আজকার চ্যালেঞ্জ গাইস, আমি এই লোকা প্রথম, কায়েম হয়েছে দ্বিতীয়। তুমি দ্বিতীয় হয়েছো, তোমার লাগে একটু স্যাক্রিফাইস। তুমি তিন রাস্তার মোড়ে এক ঠ্যাং দিয়া খাড়ায় থাকবা 5 মিনিট কানে ধইরা, আর ওই 50টা কানাপট্টি দেবো রাস্তার মোড়ে খাড়াইয়া জনসম্মুখে সবার সামনে। তুমি কিন্তু গাইস আইরে আছো গা, তুমি কানাপট্টি লওয়ার লেগে আর রেডি হও। এই এই যে গাইস, নগদ নগদ জিততে গেলাম গা 2000 টাকা নগদ।
গাইস আমার নিজের না
আঙ্গুল কিছু দেন যায় না,
না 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 না, এই যে জিততে গেছি গা, পারলা না।
500 টাকা, 500 টাকা।
আঙ্গুর জাল লাগতেছে, আমরা ঠান্ডা আমরা খাম না,
না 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 না, যে পাই পাই আলাইছি, যাও।
গাইস আমি বলি আমগো আমার পারমিশন না ই আল্লাহ রে
ক ক ক কি কবি ক।
কাটটা দিব না তুমি।
আমগো পানিশমেন্ট তো মানা যায়, কিন্তু ওর পানিশমেন্ট 50 টাকা না করতে কেমন সম্ভব? আমি তো 5 মিনিট খানা থাকতাম, 50টা।
তাও তাও মনে কর যে রাস্তার মাঝখানে খাড়ায় সবাই সামনে লইতে।
ইমন তোমার ইজ্জত যাবো গা।
তো গাইস এখন তো দিনের বেলা তো ফুচকা বেছে না, সন্ধ্যার পরে ফুচকা বেছে। তো এখন অনেক রাইত হয়ে গেছে। ওরে কালকার দিনের বেলা নিয়া কানে ধইরা কানাবটি লমু তিন রাস্তার মোড়ে। তো গাইস তোমরা আমাদের সাথেই থাকো।
গাইস আমার একটা শর্ত আছে, আমি 50 টাকা না উঠলে ওই যে 1000 2000 টাকা থেকে আমার 500 টাকা দেওয়া লাগবো বা।
কি আর তোমার লগে এই কথা কইছি?
এই যে আমি এই যে কানা উঠলে কষ্ট করে রাস্তার সামনে মানুষ আসবো না,
আচ্ছা গাইস, গাইস না না
আচ্ছা তুমি আগে কানাপট্টি লও, তুমি যদি 50টা না, তুমি যদি 50টা লইতে পারো তাইলে তোমার 500 টাকা দিম, যাও।
না গাইস 500 টাকা আমার দেওয়া লাগবে 2000 টাকা থেকে। হ্যাঁ গাইস আমি এই শর্ত পূরণ করে দেবো, 50 টাকা না উঠে দিয়া।
তো গাইস তোমরা আমাদের সাথে থাকো। কাইয়ুম আর ইমন রাস্তার মাঝখানে খাড়ায়া কানাপট্টি লওয়ার জন্য আর কান ধরা খাড়া ধরার জন্য। আমি তো জিততে গেছি গাইস, এই যে আমি জিততে গেছি গা।
আমার একটা ডিমান্ড আছে।
তোর আচ্ছা রাখছি।
না না একটু একটু টাকা রাখো, আমার একটা ডিমান্ড আছে, সব টাকা
এ না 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 না, এ আটশো তো আটশোই, আটশো তো আটশোই।
না না
তো গাইস তোমরা আমাদের সাথেই থাকো, ওকে দুইজনের কানে ধরে রাস্তার মাঝখানে দাঁড়া করে রাখুন। তো।
দ্বিতীয় দিন দেখা হবে।